আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্দিয়া তিন্দল, আমি চপলা চপল হিন্দল, আমি তাই করি ভাই যখন চাই মন যা করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মমশির।
আলাইকুম ভাই ও বোনেরা, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো গাইস, আজকে দুঃখ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। মনে হলো এটা শেয়ার করা দরকার আমার একজন ইনফ্লুয়েন্সার হিসেবে। আমি আজকে সকালে ঘুম থেকে উঠে ফেসবুক চালাচ্ছিলাম। ওই সময় অনেকজনেরই মেসেজ দেখতে পাইলাম যে আমাদের হাদি ভাই আর বেঁচে নেই। তো আমি শখ হয়ে গেলাম। তারপর আমি ইন্টারনেটে ঘাটাঘাটি করে দেখতে পেলাম এটা সত্যি কথা, আমাদের হাদি ভাই আমাদের মাঝে আর বেঁচে নেই। সো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে কি, কিছু মানুষ চলে যায় কিন্তু তারা কখনো হারিয়ে যায় না। আজ ওসমান হাদি নেই, কিন্তু তার হাসি, তার কথা, তার উপস্থিতি আজও আমাদের বুকের ভেতর বেঁচে আছে। সে এমন একজন মানুষ, সে অন্যায়ের বিরুদ্ধে লড়তে জানে, অন্যায়ের প্রতিবাদ করতে জানে, তার মধ্যে সব এই গুণাগুণ আছে। সে আমাদের এই জামানার এই বয়সের ছেলেদের, যুবকদের আইডল ছিল। সে এরকমভাবে আমাদের মাঝে থেকে চলে যাবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। আমি তাকে ফলো করতাম। সো গাইস, এখন এগুলা বলার তো আর মানে হয় না, তারপরও শেয়ার করার চেষ্টা করলাম। আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নাসিব করেন। আল্লাহ তাআলা যেন তার যে মনের আশা ছিল, উনি একটা কথা বলেছিলেন ব্রডকাস্টে যে আমি যখন থাকবো না আমার ছেলেদের যেন দেখে রাখে। আমি এটাই বলবো যে তার সন্তানকে অবশ্যই মানুষের মতো মানুষ করার চেষ্টা করবেন। তার পরিবারের কাছে আমার একটাই অনুরোধ। আর আল্লাহ তাআলা যেন তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন, আমিন। আর সবশেষে আজ কিছুই বলবো না যে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিও ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন। আমি কিছুই বলবো না, কারণ এটা সিরিয়াস ম্যাটার হিসেবে আছে এখন।
আর আপনাদের ভালো লাগলে আপনারা করবেন, না লাগলে করবেন না। আপনাদের মতামত, আপনাদের মনের জোর দিয়ে তো আমরা এটা করতে পারি না। আপনাদের ভালো লাগলে আপনারা করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর কি বলবো, আমার কিছু বলার নেই, কারণ খুবই খারাপ লাগতেছে তার জন্য। সো আপনারা সবাই তার জন্য অবশ্যই দোয়া করবেন, খাস করে দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন। কারণ আপনাদের যতটুকু ভালোবাসা দিয়েছিল সে তার মন থেকে দিয়েছিল। তো গাইস, আপনারা তাকে অবশ্যই যে ভুল করেছে অবশ্যই মাফ করে তার জন্য খাস করে দোয়া করবেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।